গাঁদা গাছ কিভাবে দ্রুত ঝাঁকড়া করবেন এবং তার সঙ্গে গাঁদা গাছ কিভাবে সবসময় একদম ঘন সবুজ রঙের থাকবে এবং আপনার গাঁদা গাছ রোগ পোকা মুক্ত থাকবে, সেটা আমি আমার আগের ভিডিওতে বলে দিয়েছি। আজকে গাঁদা গাছগুলো এই অবস্থায় এসে পৌঁছেছে, দেখতেই পাচ্ছেন গাঁদা গাছের পাতাগুলো কতটা সবুজ। এই সবুজ সতেজভাবে গাঁদা গাছকে যে ঝাঁকড়া করে তোলা, এর সমস্ত খাবার আমি বলে দিয়েছি। আর একবার আমি এই ভিডিওর শেষে এই খাবারগুলো আবার বলে দেবো। কিন্তু প্রথমেই আজকে যেটা বলবো, গাঁদা গাছ ঝোপালো করে তোলার পথে আপনাকে এই সময় একটা কাজ অবশ্যই করে নিতে হবে। আমরা যেমন চন্দ্রমল্লিকা গাছে রিং পরাই, ঠিক সেরকমভাবেই এই ছোট অবস্থায় গাঁদা গাছে একটি রিং পরিয়ে দিতে হবে, যাতে গাঁদা গাছের ডালগুলো একটা সুন্দরভাবে শেপ নিয়ে বেড়ে ওঠে এবং পরবর্তীকালে যখন বড় হয়ে যাবে তখন এর ওয়েটে ডালগুলো যাতে ভেঙে না পড়ে। রিংটা করার জন্য কি করতে হবে, আমরা রিংটি করার জন্য তিন দিকে তিনটে লাঠি পুঁতে দেব এবং তারপরে এই যে জিআই তার দিয়ে আমি একটা রিং তৈরি করেছি, এরকম একটা রিং তৈরি করে নেবেন আপনার গাছ অনুযায়ী। এবং তারপরে ঠিক এইভাবে তিনটি লাঠিতে রিংটি সুতো দিয়ে বেঁধে দেবেন। এবং এই সুতোটি ব্যবহার করবেন কি সুতো, যে সুতো জুতো সেলাই করার কাজে লাগে বা মাঠে বেড়া দিতে কাজে লাগে, কারণ এই সুতো যতই জল দেওয়া হোক পচবে না। এই রিং বাঁধাটা কমপ্লিট হয়ে গেলে যেসব ডালগুলো রিংয়ের নিচে আছে সেইগুলো যখন বড় হবে আস্তে আস্তে রিংয়ের মধ্যে প্রবেশ করিয়ে দেবেন। এবার আসি গাছটিকে কিভাবে পরিচর্যা করতে হবে। গাছটি এই সময় কি পরিচর্যা করবেন না, প্রথমেই যতগুলো কুঁড়ি গাছে এখন আসুক, কোনো ফুল এখন নেবেন না, সমস্ত কুঁড়ি এইভাবে ডগা থেকে পিঞ্চ করে দেবেন। যতগুলো কুঁড়ি ধরে থাকুক আস্তে আস্তে প্রত্যেকটা ডগা থেকে প্রত্যেকটা কুঁড়ি দেখে দেখে পিঞ্চ করে দেবেন, কারণ আমরা এখন কিন্তু ফুল নেব না, গাছের এখন খাবার দিয়ে গাছকে ঝোপালো করে তুলব এবং গাছের যাতে খাবারটা পুরো গাছের ভেজিটেটিভ গ্রোথে কাজে লাগে সেই ব্যবস্থা করব। এবার ভিডিও শেষে আসি খাবার। যে খাবারটি এতদিন আমি চালাতে বলেছিলাম সেটিই দেবেন, অর্থাৎ সর্ষের খোলের সঙ্গে ডিএপি মিশিয়ে 4 দিন পচিয়ে সেই ডিএপি মিশ্রিত সর্ষের খোল পচা জল আপনারা সপ্তাহে একবার করে ব্যবহার করবেন। এর সঙ্গে আপনারা কি খাবার প্রয়োগ করবেন না, 1 লিটার জলে ইউরিয়ার দানা সার বা ন্যানো ইউরিয়া, যে কোনো একটি। ইউরিয়ার দানা সার হলে 1 গ্রাম আর ন্যানো ইউরিয়া হলে 1.5 ml 1 litre জলে মেশালেন, যে কোনো একটি, নয় দানা সার না হলে ন্যানো ইউরিয়া। এর সঙ্গে আপনারা কি ব্যবহার করবেন, তাহলে আপনারা 1 লিটার জলে ইউরিয়ার সঙ্গে 2 গ্রাম এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট আপনারা মিশিয়ে প্রত্যেক 10 দিনে একবার করে গাছে স্প্রে করে দেবেন। তাহলেই দেখবেন আপনার গাছগুলি সবসময় একবারে ডিপ সবুজ কালারের থাকবে এবং তার সঙ্গে সঙ্গে খুব দ্রুত বৃদ্ধি হবে। এইভাবেই আপনারা এখন গাঁদা গাছগুলিকে সুন্দরভাবে ঝোপালো করে তুলুন।